হে আমার প্রিয় সন্তান, আশা করছি তুমি খুবই ভালো আছো। হে প্রিয়, এটা আমার জিদ যে এই ব্যক্তির এক একটি সত্য আমি তোমার সামনে এনেই ছাড়ব। সমস্ত সত্য যা এতদিন তোমার থেকে লুকানো ছিল, আজ আমি তা প্রকাশ করতে চলেছি। পরমপিতা ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ আজ যে সত্য তোমার সামনে আসতে চলেছে তা খুবই বড় একটি বিষয়। দেখো, আমি তোমার সময় নষ্ট করতে চাই না, সরাসরি মূল কথায় আসি। তোমাকে জানানো হচ্ছে যে তোমার একজন শত্রু আছে যে তোমাকে একেবারেই পছন্দ করে না। হ্যাঁ, সে তোমাকে ঘৃণা করে, কিন্তু এখন সে তার ভুল বুঝতে পারছে, খুব গভীরভাবে বুঝতে পারছে যে সে তোমার সঙ্গে খুব খারাপ করেছে, অনেক অন্যায় করেছে। তোমার জীবনে বিষ ঢেলে সে ধ্বংসের সৃষ্টি করতে চেয়েছিল, কিন্তু আজ সে নিজেই বুঝছে তার জীবন একটা বড় পাপের পথে চলে গেছে। এখন তার জীবনে খুব খারাপ সময় এসেছে। সে এমন সব স্মৃতি মনে করছে যেখানে সে বারবার ভাবছে, ইস, যদি আমি এই ঈশ্বরিক প্রাণীর সঙ্গে এমন ভুল না করতাম। আজ তার অবস্থাও খুব খারাপ। সে কারাক্ষণ খুবই বাজে একটা অনুভূতি নিয়ে বেঁচে আছে। সে বুঝতেই পারছে যে সে নিজের কর্মকেই নষ্ট করে ফেলেছে। যখন কেউ খুব খারাপ পরিস্থিতিতে পড়ে, তখনই সে বোঝে যে সে অন্য কাউকে কিভাবে কষ্ট দিয়েছে। সেই কষ্ট, সেই যন্ত্রণা, সেই কান্না, সেই রাতগুলো, সবকিছুর প্রতিফলন এখন সে নিজের জীবনেও পাচ্ছে। সে অনুভব করছে যে তোমার মতো একজন ভালো আত্মার সঙ্গে এত বড় অন্যায় করা তার জীবনের সমস্ত সুখশান্তি নষ্ট করে দিয়েছে। কিন্তু আজ সে ভাবছে যে যদি সে ঠিক সময়ের মধ্যে নিজেকে আটকে দিতে পারত, যদি এতটা দূর না যেত, তাহলে আজ তার জীবনে খুশি, সমৃদ্ধি, ভালোবাসা থাকত। আজ তার বিবাহিত জীবনও ভালো থাকত। কিন্তু না, সে সব হারিয়ে ফেলেছে, কারণ তোমার জীবনে বিষ ছড়াতে সে একটুও পেছুপা হয়নি। সে তোমার সুখী পরিবারে বিষ ঢেলে দিয়েছিল। সে তোমার সুখ কেড়ে নিতে একটি মুহূর্ত ছাড়েনি। তবে আজ তার মনের মধ্যে শুধু এই চিন্তাই ঘুরছে যে ইস, আমি যদি ওর ক্ষতি না করতাম। হ্যাঁ, এই চিন্তাই এখন তার সবচেয়ে বড় শাস্তি, কারণ আজ ঈশ্বর তাকে সেই কষ্ট অনুভব করাচ্ছেন যা একদিন তুমি অনুভব করেছিলে। এখন তার হৃদয়ে সেই পুড়ে যাওয়া অনুভূতি, সেই পাপের অনুশোচনা, এবং তোমার কাছে এই বার্তাটি এসেছে যাতে তুমি বুঝতে পারো তুমি একা ছিলে না, কোনো দিন না। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি কান্না, সবকিছুর হিসেব মহাবিশ্ব রেখেছে, এবং আজ সেই প্রতিফলন শুরু হয়েছে। এখন সময় তোমার জন্য, তুমি সেই ঈশ্বরিক আলো যে সমস্ত অন্ধকার পেছনে ফেলে সামনে এগিয়ে যাবে। তোমার আত্মীয়, বন্ধুবান্ধব এবং নিজের পরিবারের সঙ্গে অনেক বেশি ঝগড়া বিবাদ ঘটানো হয়েছে।
এই ব্যক্তি সবসময় তোমার পরিবারের সদস্যদের মধ্যে বিভেদ সৃষ্টি করত। কিভাবে ঝগড়া বাঁধানো যায়, কিভাবে মানুষকে একে অপরের বিরুদ্ধে উস্কানো যায়, সেই সব চক্রান্ত ও কৌশল খুব ভালোভাবে জানত। আর এটা করত শুধুমাত্র একটি কারণে, তোমার প্রতি ঈর্ষা ও জ্বালা। তোমার সুখী পরিবারকে ধ্বংস করার একটাও সুযোগ সে হাতছাড়া করেনি। এবং সবচেয়ে ঘৃণ্য কাজ যা সে করেছিল তা হল, সে তোমার উপর কালো জাদুর প্রভাব ফেলেছিল, অতীতে অনেক রকমের নেতিবাচক শক্তির ব্যবহার করেছিল। কিন্তু আজ সেই ব্যক্তি নিজেই নিজের কর্মের ফল ভোগ করছে। আজ তার উপলব্ধি হচ্ছে, আমি কি ভুলটাই না করেছি। আজ তার মনে হচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি, এই সব কিছু আমার সহ্য হচ্ছে না। কিন্তু সেই সময় যখন সে তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করেছিল, তখন তার মনেও হয়নি যে এইসব একদিন তার দিকেও ফিরবে। তোমার জীবনে বিষ ঢেলে আজ সে নিজেই নিজের ভাগ্যকে অভিশপ্ত করেছে। তখন তোমার কাজকর্মে বারবার বাধা আসত। তুমি অনেক পরিশ্রম করলেও ফল পেতে না। একবার ভেবে দেখো, আগেও কি এমনটা ঘটত না? তোমার চেষ্টার পরেও ফল আসত না। তোমার স্বামী বা পরিবারের পুরুষ সদস্য যতই চেষ্টা করুক, সবকিছু বিফলে যেত। কারণ কেউ একজন ছিল যে তোমার পরিবারকে ঈর্ষা করত, তোমার উন্নতি সহ্য করতে পারত না। সে সব রকমের পথ অবলম্বন করেছিল তোমার জীবনকে ধ্বংস করতে। হে প্রিয় আত্মা, বহু বছর ধরে তুমি নেতিবাচক শক্তির শিকার ছিলে। তুমি অকল্পনীয় পরিশ্রম করা সত্ত্বেও তার ফল পেতে না। তুমি নিজে যতি নিখুঁতভাবে কাজ করো, মনে হতো কাজ হতে চলেছে, কিন্তু ঠিক শেষ মুহূর্তে আটকে যেত। এমন হতো যেন কেউ এক অদৃশ্য বাধা সৃষ্টি করছে। মনে হতো যেন কোনো অদৃশ্য নেতিবাচক শক্তি তোমার সমস্ত সাফল্যকে আটকে দিচ্ছে। আর এটা শুধু একবারই না, বরং বারবার ঘটেছে। কারণ সেই ব্যক্তি বারবার তোমার দিকে নেতিবাচক শক্তি প্রেরণ করেছিল। কোনো পথ ছাড়েনি সে, সবরকমের অস্ত্র ব্যবহার করেছে। তোমার জীবন যেন কেবল কষ্ট, ব্যর্থতা আর অন্ধকারে ভরা হয়ে যাক, তার জন্য সে তার সব শক্তি দিয়ে চেষ্টা করেছিল। তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করতে যে হে প্রভু, আমার জীবনেও তো একটি নতুন সূচনা হোক, এতদিন ধরে আমার জীবনে যা কিছু অপূর্ণ তা পূর্ণ হোক কবে। কিন্তু কিছুই হতো না, কারণ তোমাকে এবং তোমার পরিবারকে সম্পূর্ণভাবে ব্লক করে রাখা হয়েছিল নেতিবাচক শক্তির মাধ্যমে। কালো জাদু, তন্ত্রমন্ত্র, জাদুটোনা সব কিছু ব্যবহার করা হয়েছিল তোমার উন্নতির পথে বাধা দিতে। তোমার আভামণ্ডলকে আমি এখান থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি, তা এতটাই নেতিবাচক করে দেওয়া হয়েছিল যে তোমার কোনো কাজই ঠিকভাবে হচ্ছিল না। কারণ তুমি চাইলেও সবসময় নেতিবাচকতা শোষণ করে নিচ্ছিলে। যত ভালো কাজই করো না কেন, যতক্ষণ না তোমার অরা পরিষ্কার হয়, কোনো কিছু ফলপ্রসূ হবে না, কারণ তখন তুমি কেবলমাত্র নেতিবাচক শক্তির প্রভাবেই থাকছ। তোমার অরা অত্যন্ত দুর্বল করে ফেলা হয়েছিল। তুমি নিশ্চয়ই অনুভব করেছ, আগের মতো অনেক ঝগড়া বিবাদ হচ্ছিল, তুমি দুঃখী থাকছ, রাগ বাড়ছে, চিৎকার চেঁচামেচি করছ, জিনিসপত্র ছুঁড়ে ফেলছ। এই ধরনের সময় এক সময় তোমার জীবনে এসেছিল। কিন্তু এটাও বলা যায়, এই দুঃসময়ই তোমাকে অনেক কিছু শিখিয়েছে, কারণ খারাপ সময়ই আমাদেরকে প্রকৃত শিক্ষা দেয়। এখানে আমি দেখতে পাচ্ছি যে তুমি সেই অভিজ্ঞতা থেকে এক বড় শিক্ষা পেয়েছ, একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি পেয়েছ। একই সঙ্গে এই পুরুষ ব্যক্তি যে তোমার জীবনে ছিল, সে এখন ঈশ্বরের কাছে অনেক সাহায্যের প্রার্থনা করছে, কারণ তার সব কাজ ব্যর্থ হয়ে গেছে। এখন সে অনুতপ্ত অনবরত প্রার্থনা করছে যে হে ঈশ্বর, দয়া করা আমাকে সাহায্য করুন, কারণ সমস্ত অশুভ শক্তি এখন তার জীবনকে গ্রাস করেছে। সে এখন সম্পূর্ণভাবে দুশ্চিন্তা এবং বিষণ্ণতায় ভুগছে। তাকে কিছুই বুঝে উঠতে পারছে না, কি করবে, কোথা যাবে। এমনকি সে ভাবছে যে পবিত্র স্থানে গিয়ে স্নান করলে কি সব ঠিক হবে কি না। কিন্তু একটা ভালো দিক হচ্ছে, এখন সে বুঝতে পেরেছে সে তোমার জীবনে কতটা নোংরা কাজ করেছে। আজ সেই সব কুকর্মের ফল সে ফেরত পাচ্ছে সুৎস। যেদিন সে এইসব করেছিল, হয়তো এই সপ্তাহেই বা অতীতে কোনো এক সময়ে, আজ সেই সব প্রতিক্রিয়া তার উপর ফিরে আসছে, কারণ প্রতিটি কর্মের ফল তাকে ভোগ করতেই হবে। সে যদি বলুক হে ঈশ্বর, দয়া করে আমাকে ক্ষমা করুন, তবু কর্মফল থেকে তার মুক্তি নেই, কারণ আজ সেই নেতিবাচকতা তাকে আঘাত করছে, কষ্ট দিচ্ছে, দম বন্ধ করে দিচ্ছে। তখনই সে উপলব্ধি করছে যে সে তোমার জীবনের সঙ্গে কতটা নির্মম আচরণ করেছে, কতটা বিষ ছড়িয়ে দিয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করেছিল, স্পেলিং করেছিল, নেগেটিভ রিচুয়াল করেছিল। এমন কোনো জাদুটোনা ছিল না যা সে তোমার জীবনে প্রযোগ করেনি। সে চেষ্টা করেছিল যে তোমার জীবন সম্পূর্ণরূপে বিষাক্ত করে দিতে। এটা কোনো পুরুষ ব্যক্তি, তোমার জীবনে এমন একজন পুরুষ নিশ্চয়ই ছিল, বা হয়তো তুমি তাকে চিনতে পারোনি, কিন্তু সে তোমার প্রতি ঘৃণা পোষণ করত, তোমার কাজের প্রতি নজর রাখত, তোমার কোনো কাজ যাতে সম্পূর্ণ না হয় তার জন্য সে তার পেছনে দায়ী ছিল। কিন্তু আজ তার করা সমস্ত পরিকল্পনা, সমস্ত কৌশল তার নিজের উপরই ফিরে আসছে। আর সে আজ এক চরম দুঃখকষ্টের ঘোরে আছে, একটা গভীর অবসাদের মধ্যে ডুবে আছে। এখন এই ব্যক্তি বুঝতেই পারছে না যে কিভাবে সে তার সমস্ত ভুলগুলোর প্রতিকার করবে। প্রশ্ন হচ্ছে, তুমি এমন সব খারাপ কর্ম করোই বা কেন, আর তারপর সাহায্যের জন্য কাঁদো কেন?
তার কর্ম ছিল ভয়ঙ্কর ও ঘৃণ্য, আর এখন সে ভাবছে যে তাকে হয়তো ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু না, ক্ষমা পাওয়া সম্ভব নয়। করার আগে ভাবা উচিত ছিল, কারণ একদিন না একদিন সেই কাজগুলোর ফল সে পাবেই, এবং এখন সে পাচ্ছেও। মনে রেখো, কর্মফল কখনো কাউকে ছাড়ে না। যেমন কর্ম করবে তেমন ফল পাবে, এটাই শাশ্বত সত্য। তাই আজ তুমি অবশ্যই পরমপিতা ঈশ্বরকে ধন্যবাদ দাও। আমরা অনেক সময় কোনো কিছু না জেনেই অভিযোগ করি। আমিও আমার ঈশ্বরের উপর মাঝে মাঝে অভিমান করি। আমি অভিমান করি, কাঁদি, বলি যে হে ঈশ্বর, আমার সঙ্গে কেন এমন হচ্ছে? কিন্তু বাস্তবে সেই প্রতিটি ঘটনার মধ্যে লুকিয়ে থাকে এক বিশাল শিক্ষা। যারা আমাদের সঙ্গে খারাপ করে তাদেরও ছাড় দেওয়া হয় না। একদিন না একদিন তারাও সেই খারাপ কর্মের ফল ভোগ করে। আমি বিশ্বাস করি তারা সেই ফল আরও তীব্রভাবে দ্বিগুণ, 10 গুণ বেশি পায়। এই ব্যক্তিও এখন গভীর অনুশোচনায় ভুগছে, ভাবছে তার সঙ্গে ভুল হচ্ছে। কিন্তু না, তার সঙ্গে কিছু ভুল হচ্ছে না, অন্যায় হচ্ছে না। সে নিজের কর্মের ফল ভোগ করছে। তার মনে হচ্ছে যে ঈশ্বর তার কথা শুনছেন না, তাকে সম্পূর্ণভাবে ব্লক করে দিয়েছেন। কিন্তু বাস্তবে সে নিজেই তার কর্মফল পাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, শুনলে তো, এটি ছিল নিশ্চিত বার্তা, একটি কনফার্মেশন। আজকের এই বার্তায় বারবার যখন আমি কিছু বলছি তখনই কনফার্মেশন আসছে। বন্ধুরা, এখন চলুন দেখি যে তোমার জীবনের সামনে কি আসতে চলেছে, কোন আশীর্বাদ খুব দ্রুত আসতে চলেছে। এটা মনে রেখো যে যারা তোমার জীবনে বিষ ঢালার চেষ্টা করছিল তাদের সবাইকে কর্মফল ভোগ করতে হবে। শুধু তুমি নিশ্চিন্ত থাকো, তোমার ঈশ্বরে বিশ্বাস রাখো। মহাবিশ্ব বলছে যে হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই হয়তো কারো জন্য চিন্তা করছিলে, হয়তো ভাবছিলে কোনো কাজ হবে কি না। সেই ভাবনা, সেই প্রশ্ন ডিভাইন তার দ্বিগুণ, তিনগুণ কনফার্মেশন দিচ্ছে। যে কোনো কাজ যেটা আটকে ছিল, যেটা নিয়ে তুমি চিন্তিত ছিলে, তাদের সম্পূর্ণ হওয়ার বার্তা এসে গেছে। তোমার এঞ্জেলরা খুব কাছাকাছি আছে, তোমার চারপাশে আছে। তারা তোমাকে দেখছে, তোমাকে আশীর্বাদ দিচ্ছে। তোমার ঈশ্বর তোমাকে অত্যন্ত শক্তিশালীভাবে সমর্থন করছেন। ঈশ্বরের কৃপা এখন তোমার উপর প্রবলভাবে প্রবাহিত হচ্ছে। হে আমার প্রিয় আত্মা, যদি তুমি আগামীকালও মহাবিশ্বের বার্তা পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিও। ধন্যবাদ।